নামাজ একটি দামি ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাত শেষে বিশেষ কিছু আমল করতেন। প্রিয় দর্শক, নবীজিকে যদি অনুসরণ অনুকরণ করতে চান তাহলে বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ সালাত শেষে এই পবিত্র রমাজান মাস জুড়ে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে আমলগুলো করার চেষ্টা করবেন ও আমিও করব ইনশাআল্লাহ। তাহলেই নবীজিকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে। কারণ নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আমাকে অনুসরণ করে আমি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে আমি সর্বপ্রথমে আলোচনা করব নামাজ না পড়ার 14টি ভয়াবহ শাস্তি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সে আমলগুলো সম্পর্কে। তো চলুন আজকের ভিডিওর সর্বপ্রথমে আলোচনা করা যাক নামাজ না পড়ার 14টি ভয়াবহ শাস্তি সম্পর্কে। নামাজ হল ইসলামের অন্যতম স্তম্ভ বা খুঁটি, আর তাই নামাজকে কোনোভাবেই অবহেলা করা যাবে না। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে আল্লাহ পাক তার জন্য কঠোর শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। নামাজে অবহেলাকারীকে এবং নামাজে ত্যাগকারীকে আল্লাহ 14টি শাস্তি দেবেন। এর মধ্যে দুনিয়াতে 5টি, মৃত্যুর সময় 3টি, কবরে 3টি, কবর থেকে উঠানোর সময় 3টি। এই শাস্তিগুলো আল্লাহ তাকে দেবেন। দুনিয়াতে যে 5টি শাস্তি দেবেন তার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। 1 নাম্বার শাস্তি হলো তার হায়াত থেকে বরকত কমে যাবে। দ্বিতীয় নাম্বার শাস্তি, চেহারা থেকে নেককার নেককার ভাব চলে যাবে। তৃতীয় নাম্বার শাস্তি, তার কোনো নেক আমলের প্রতিদান দেওয়া হবে না, অর্থাৎ সে যেই আমল করুক না কেন সেই আমলের সওয়াব সে পাবে না। চতুর্থ নাম্বার শাস্তি, তার কোনো দোয়াই কবুল হবে না। পঞ্চম নাম্বার শাস্তি, নেককারদের দোয়া থেকে সে বিরত রবে। নাউজুবিল্লাহ। এই 5টি শাস্তি তাকে দুনিয়াতে দেওয়া হবে। মৃত্যুর সময় তাকে 3টি শাস্তি দেওয়া হবে। 1 নাম্বার শাস্তি, সে অপমানিত হয়ে মারা যাবে। দ্বিতীয় নাম্বার শাস্তি, অনাহারে মারা যাবে। তৃতীয় নাম্বার শাস্তি, এমন পিপাসার্ত অবস্থায় মারা যাবে যে তাকে যদি সারা পৃথিবীর সব সমুদ্রের পানি তার পান করানো হয় তাকে, তাহলেও তার পিপাসা মিটবে না। নাউজুবিল্লাহ। এমন কঠিন শাস্তিগুলো তাকে মৃত্যুর সময় দেওয়া হবে।
কবরের মধ্যে তিনটি শাস্তি দেওয়া হবে। এক, কবর সংকীর্ণ হয়ে এত জোরে চাপ দেবে যে তার বুকের একদিকের হাড় অন্যদিকে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার শাস্তি, কবরে আগুন ভর্তি করে রাখা হবে। প্রিয় দর্শক, আমরা সহ্য করতে পারবো? আমাদের তো সহ্য করার মতো কোনো ক্ষমতা থাকবে না। নবীজি বলেন, দুনিয়ার আগুন যদি একটা জায়গায় লাগে শুধু ওই জায়গাটাই জ্বলে পড়ে, কিন্তু জাহান্নামের আগুন এমন হবে যে যেই জায়গায় লাগবে, ধরুন আপনার পায়ের মধ্যে লেগেছে, আপনার কলিজাগুলো সহ ভুনা হয়ে যাবে, মাথার মগজ সহ ভুনা হয়ে যাবে। এতটাই কঠিন তীব্র তেজস্বী হলো জাহান্নামের আগুন। তৃতীয় নাম্বার শাস্তি, তার কবরে এমন ভয়ঙ্কর বিষধর সাপ রাখা হবে যা তাকে কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাপটা যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলত তাহলে দুনিয়ার কোনো ফসলাদি হইত না, কিয়ামত পর্যন্ত হওয়া বন্ধ কইরা দিত। এত ভয়ঙ্কর বিষধর সাপ হবে সেই সাপটা। আবার আখিরাতে অর্থাৎ পুনরুত্থানের সময় তাকে তিনটি শাস্তি দেওয়া হবে। এক, কঠোরভাবে তার হিসাব নেওয়া হবে। দুই, আল্লাহ তার উপর রাগান্বিত থাকবেন। তিন, জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন শাস্তি দেওয়া হবে? যদি আল্লাহ আমাদেরকে কঠোরভাবে হাসরের ময়দানে হিসাব নেন তাহলে তো আমাদের উপায়ই থাকবে না। যদি সহজ কইরা নেন তারপরেও তো আমাদের জবাব দেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না। নবীজি হাদিসের মধ্যে বলেন, এক ব্যক্তি 500 বছরের খাঁটি ইবাদত কইরেও সহজে জান্নাতে যাইতে পারবে না। প্রিয় দর্শক, আর আমরা কিভাবে এমন সহজে জান্নাতে চইলা যাইতে পারবো? তো চলুন একটু ঘটনাটা শোনাই, তারপর সেই দোয়াগুলোর কথা বলবো। নবীজি বলেন, এক ব্যক্তি মহান মালিকের কাছে হাসরের ময়দানে দাঁড়াইয়া বলবে, আল্লাহ আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলবেন, তোমার কি আছে, তুমি জান্নাত চাও? সেই ব্যক্তি বলবে, আল্লাহ আমি খাঁটি 500 বছরের ইবাদত লইয়া আসছি। তখন আল্লাহ বলবেন, তুমি কি জানো না ইবাদত দিয়ে কেউ জান্নাতে যাইতে পারে না আমার রহমত ছাড়া? শুধু ইবাদত হইলেই চলবে না, আমি আল্লাহর রহমতও লাগে। তখন সেই ব্যক্তি বলবে, আল্লাহ 500 বছরের খাঁটি ইবাদত করলাম, তারপরেও আবার রহমতের প্রয়োজন। তখন রব্বুল আলামিন কিছুই বলবেন না। সে হাসরের মাঠে ঘুরতে থাকবে, তার অনেক পানি পিপাসায় ধইরা যাবে। তখন সে পানি খুঁজতে থাকবে একটু পানি পান করার জন্য। একজন ফেরেশতা দেখবে পানি পানি বলে হাঁটতেছে। ওই ফেরেশতার নিকট গিয়া বলবে, আমাকে একটু পানি দাও তো, যদি তুমি পানি আমাকে পান না করাও তাহলে আমি এখনই মারা যাব। অথচ সে জানে না যে পরকালের জিন্দেগিতে আর কোনো মৃত্যু নেই। তখন ফেরেশতা বলবে, আমি তোমাকে পানি দেব, তুমি আমাকে কি দেবে? তখন এই ব্যক্তি বলবে, আমি তোমাকে 500 বছরের খাঁটি ইবাদত দিয়ে দেব, তারপরেও আমাকে একটা গ্লাস পানি পান করতে দাও। তখন ফেরেশতা 500 বছর ইবাদত লইয়া যাবে আর তাকে একটা গ্লাস পানি ভক্ষণ করতে দেবে। ওই ব্যক্তি এক গ্লাস পানি পান করিয়া দেখবে তার পিপাসা মিটে না, কারণ মিটবে কিভাবে, মাত্র 1.5 হাত উপরে সূর্য, সহ্য করার মতো। তখন সে সিজদায় পড়ে যাবে, বলবে, আল্লাহ, একটা গ্লাস পানির মূল্য যদি হয় 500 বছরের ইবাদত, তাহলে দুনিয়াতে তো কত কোটি কোটি বছরের পানি আমি নষ্ট করেছি, তাহলে সেই পানিগুলো ক্রয় করতে কত ট্রিলিয়ন ট্রিলিয়ন বছরের ইবাদত লাগবে। আল্লাহ, আমার বুঝতে বাকি নাই, তোমার রহমত ছাড়া কেউই জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ, আমি বুঝিনে, আমাকে ক্ষমা করে দাও। তখন আল্লাহ তাকে জান্নাত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মতেরা এমন আমল করো যে আমলে আল্লাহ খুশি হয়, এমন আমল কইরো না যে আমলগুলো মানুষকে দেখানোর জন্য হয়। যদি আমলটা ছোট্ট হয়, সে আমলটাও পারে তোমাকে জান্নাতে লইয়া যাইতে। তাই নবীজি বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজ দেখলাম, ঘুরে ঘুরে জান্নাত দেখলাম, আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। জিব্রাইল আলাইহিসসালামকে বললাম, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে তাকে আল্লাহ এমন মর্যাদা দান করেছেন? জিব্রাইল বলেন, ও নবী, সে দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল, রাস্তায় একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। সে মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। রব্বুল আলামিনের কাছে আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাকে এই আমলের কারণে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমল যদি ছোট্ট হয়, তারপরেও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। তো চলুন আমরা এখন জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রত্যেক ফরজ সালাত শেষে কোন আমলগুলো করতেন। নবীজির প্রিয় সাহাবীরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবার বলছি, আপনি চাইলে লিখে রাখতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই আমলটি আমরা বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ সালাত শেষে করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক, হিম্মত, শক্তি দান করুক। দেখেন, নবীজিকে অনুসরণ করলে নবীজিকে ভালোবাসা হয়, আর যে ব্যক্তি নবীকে ভালোবাসে, আল্লাহ বলেন, তুমি যদি নবীজিকে ভালোবাসতে পারো তাহলে তুমি ধইরা নাও, আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে এটা পাঠ করিও, আস্তাগফিরুল্লাহ। নবীজি প্রত্যেক ফরজ সালাতের সালাম ফেরানোর পর তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার, এটা একটা ইস্তেগফার। আমরা সবাই জানি যে ইস্তেগফার শব্দের অর্থ ক্ষমা প্রার্থনা করা। যেই আয়াতগুলো দিয়ে, যেই দোয়াগুলো দিয়ে ক্ষমা প্রার্থনা করা হয় সবই ইস্তেগফার। প্রিয় দর্শক, সবচেয়ে ছোট্ট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। নবীজি প্রত্যেক ফরজ সালাতের শেষে এই তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। দেখেন, নবীজিকে তো অনুসরণ অনুকরণ করতে পারলাম না, নবীর কিন্তু কোনো গুনাহ নাই। সেই নবীর গুনাহ না থাকা সত্ত্বেও নবীজি প্রত্যেক ফরজ সালাত শেষে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ। নবীজির কি দরকার ছিল? নবীর তো কোনো গুনাহ নাই যে গুনাহ ক্ষমা করাইতে হবে, কবরের আযাবের ভয়, এগুলো তো নবীজির নাই, তো কি দরকার ছিল? নবীজি উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, আমি নবী দৈনিক 100 বার তাওবা ইস্তিগফার করি। এইবার একটু বালিশের মধ্যে মাথাটা রাইখে একটু চিন্তা কইরেন, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক 70 বারের অধিক তাওবা ইস্তিগফার করতে পারে 100 বার, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তিগফার করা দরকার? প্রিয় দর্শক, একটা বার কি ভেবে দেখেছেন? তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে ইস্তিগফারের আমল করার চেষ্টা করব। নবীজি বলেন, তোমরা যদি বেশি বেশি পরিমাণ ইস্তিগফারের আমল করতে পারো, তাহলে আল্লাহ তোমাদের সব গুনাহগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তোমাদেরকে নেককার বিবি দিয়ে সাহায্য করবেন, নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন। রব্বুল আলামিন তোমাদের জন্য গাইবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, এই আমল করার মতো চেষ্টা করব, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপরের যে আমল, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ সালাত শেষে সালাম ফিরাইতেন, তখন তিনি এই বলতেন আয়াতুল কুরসি। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরে আয়াতুল কুরসি পাঠ করেন? নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের সালাম ফিরে আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখন সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চইলা যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এত দামি এই আমলগুলো, অথচ আমরা এই আমলগুলো করতে পারি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অনেকে প্রশ্ন করতে পারেন, আয়াতুল কুরসির আর কোনো ফজিলত আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যাইয়া আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, আল্লাহ রব্বুল আলামিন তার শিয়রে একজন ফেরেশতার দাঁড়া করায় রাখেন। ওই ফেরেশতা ফজর পর্যন্ত তাকে পাহারা দেয়, যাতে কইরা জিন শয়তান ও মানুষ শয়তান তার কোনো ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এতটাই দামি এই আয়াতুল কুরসির আমলগুলো। প্রশ্ন করতে পারেন যে ভাইজান, আয়াতুল কুরসি কত নাম্বার আয়াত? বলে দিই আপনাদেরকে, পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল বাকারা 2 নাম্বার সূরা হলো সূরাতুল বাকারা, সবচেয়ে বড় সূরা। এই সূরাতুল বাকারার 255 নং আয়াত, আমি আবার বলি, 255 নং আয়াতটি হলো আয়াতুল কুরসি, একটু বড় আয়াত। সেই আয়াতুল কুরসি আমরা বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। যদি প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করতে পারি, তাহলে অবশ্যই মৃত্যুর পর সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমলের কথা বলবো, নবীজি বলেন, তোমরা তাসবিহ, তাহমিদ, তাহলিল পাঠ করো। সাহাবে কেরাম বলেন, কি কি? নবীজি বলেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গা আল্লাহ ন্যাক দিয়ে পরিপূর্ণ করে দেন। তো প্রিয় দর্শক, এই রমাজান মাসে পাঠ করলে তো আরও বেশি সওয়াব, কারণ আমরা সবাই জানি যে রমজান মাসে যদি একটি আমল করা হয়, অন্যান্য মাসের তুলনা থেকে এই 70 গুণ বেশি সওয়াব লাভ হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রমজানের এতটাই দাম। নবীজি বলেন, একটা কাক জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত খোলা আকাশের নিচে উড়ল, উড়তে উড়তে যতদূর পর্যন্ত দূরে চইরা গেল, একটা এই রোজাদার একটা রোজার বিনিময়ে, শুধু একটা রোজার বিনিময়ে জাহান্নাম থেকে ততদূর পর্যন্ত দূরে সরে যায়। এবার যদি কেউ 30টা রোজা রাখতে পারে অথবা 29টা হলে 29টা রাখতে পারে, তাহলে কতটুক পর্যন্ত দূরে সরে যায় একটু ভাইবা দেখেন তো। তো নবীজি বলেন, একবার সুবহানাল্লাহর আওয়াজ দিলে আল্লাহ সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গা আল্লাহ ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ বলো, কারণ আলহামদুলিল্লাহ zikir মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেবে এবং দয়াময় মালিকের নিকট অনেক বেশি প্রিয়। আলহামদুলিল্লাহ দ্বারা আল্লাহর নিয়ামতের প্রশংসা করা হয়। যে ব্যক্তি আল্লাহর নিয়ামত খাইয়া নিয়ামতের প্রশংসা আদায় করে, আল্লাহ বলেন, আমি তোমার নিয়ামত আরও বৃদ্ধি করে দেব। আর যে আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ হলো আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহু আকবার zikir করে, আল্লাহ বলেন, আমি তোমার নিয়ামত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। তারপরের আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই বলবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, তার এতটাই দাম যে তার গুনাহগুলো আল্লাহ ঝেড়ে ফেলে দিবেন, যেমনই ভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কত দামি আমলগুলো আমরা চাইলেই পাঠ করতে পারি, কিন্তু আমরা পাঠ করি না। কেন? অলসতা, অবহেলা করায়। এছাড়াও আপনি পাঠ করবেন নবীজির প্রতি দরুদ। নবীজির প্রতি দরুদ পাঠ করলে কেউ জীবনে ঠকে নাই, কেউই ঠকে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করবে, আল্লাহ সাথে সাথে তাকে তিনটা পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহকে ঝেড়ে ফেলে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন 10টা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর আদালতে তার মর্যাদা বাড়াইয়া দিবেন 10 ধাপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তো আল্লাহর কাছে আমরা এই রমজান মাস জুড়ে দোয়া করব, আল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করিও, আমিন। আল্লাহ যদি তৌফিক দান করে দুনিয়াতে সব কিছুই সম্ভব, যদি আল্লাহ তৌফিক না দান করে দুনিয়াতে কোনো কিছুই সম্ভব না। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। উপকারে আসলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।